আইনি বিয়ের পর সত্যজিতের নাতির রিসেপশন। টলিক্লাবে ঝলমলে আয়োজন। নবদম্পতির প্রথম ঝলক দেখুন। চুপিসারে বিয়ে সেরেছেন দিন দশেক আগেই। ১লা মার্চ অনুষ্ঠিত হল বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের নাতি সৌরদীপ রায়ের বিয়ের রিসেপশন। রায় পরিবার এদিন স্বাগত জানাল তাঁদের পুত্রবধূ শ্রীজাতাকে। সত্যজিৎ রায়ের নাতবউয়ের সঙ্গে আলাপ জমাতে এদিন টলি ক্লাবে পৌঁছেছিল রায় পরিবারের ঘনিষ্ঠরা। ১২ বছরের বান্ধবী শ্রীজাতার সঙ্গে নিজের বাড়িতেই আইনি বিয়ে সেরে সারেন সন্দীপ ও ললিতা রায়ের একমাত্র ছেলে সৌরদীপ। বেহালার মেয়ে শ্রীজাতা। এক রেডিও চ্যানেলে একসঙ্গে ইন্টার্নশিপ করতে গিয়েই আলাপ তাঁদের। সেখান থেকেই বন্ধুত্ব, পরে তাতেই প্রেমের রং লাগে। দীর্ঘদিনের সম্পর্ককে আগেই আইনি নাম দিয়েছেন, আর নতুন জীবনের উদযাপনটা প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিলেন দুজনে। রিসেপশনের আসরে একদম সাদামাটা বাঙালি সাজে দেখা মিলল বরকনের। সন্দীপ রায় পুত্রের পরনে লাল রঙা পাঞ্জাবি আর সাদা ধুতি। কাঁধে ঝুলছে নকশাকাটা শাল। খাঁটি বাঙালি লুকে সৌরদীপ। বেগুনিঘন সবুজ রঙের সিল্কের শাড়ি এই দিনের জন্য বেছেছেন শ্রীজাতা। হালকা সাজেই দেখা মিলল তাঁর। গলা ভর্তি সোনার হার, হাতে সোনার চূড়। স্নিগ্ধ সাজে পাওয়া গেল সত্যজিতের নাতবুকে। সৌরদীপ তাঁর বাবার সঙ্গে নানান কাজে সহযোগিতা করছেন। সন্দীপ রায়ের একাধিক ছবির স্থির চিত্রগ্রাহক সৌরদীপ। বাবা বা ঠাকুরদার মতো ফিল্ম মেকিং নয়, বরং ফটোগ্রাফিতেই ঝোঁক তাঁর। তবে বাবার সহকারী হিসাবে কাজ করছেন সৌরদীপ। রিসেপশনের আসরেও ফটোগ্রাফার বন্ধুদের সঙ্গে পোজ দেওয়ার সময় ক্যামেরা হাতে সৌরদীপ। ছেলের বিয়ের রিসেপশনেও একদম সাদামাটা বেশে সন্দীপ রায়। অতিথি আপ্যায়নে ব্যস্ত তিনি। কারুর অনুরোধ ফেললেন না, জমিয়ে পোজও দিলেন ছবির জন্য। দেখনদারি পছন্দ নয় সৌরদীপ, শ্রীজাতার, তাই আয়োজনের বহর সীমিত রেখেছেন তাঁরা। রিসেপশনে দেখা মিলল সন্দীপ রায়ের ফেলুদা সব্যসাচী চক্রবর্তীর। নবদম্পতিকে আশীর্বাদ দিতে পৌঁছেছেন তিনি। সন্দীপ রায়ের অপর ফেলুদা আবির চট্টোপাধ্যায়ও স্ত্রী নন্দিনীকে নিয়ে হাজির হয়েছিলেন টলিক্লাবে। দেখা মিলল অরিন্দম শীল, অনিক দত্তের। ছিল খাওয়াদাওয়ার এলাহি আয়োজন। মেনুতে ছিল রায় পরিবারের নতুন বোমার পছন্দের বিভিন্ন পদ। রইল পোলাও, তাওয়া ফিশ, আলুর দম, মাটন শিক কাবাব থেকে চিংড়ির মালাইকারি। আপাতত নয়ন রহস্যর কাজে ব্যস্ত সন্দীপ রায়। এই ছবিতে ইন্দ্রনীল সেনগুপ্তকে দেখা যাবে ফেলুদার ভূমিকায়। এই বছরেই মুক্তি পাওয়ার কথা এই ছবির।